অবশ্যই রাহাত ফাতেহ আলী।
আমি অ্যাকচুয়ালি মাইলসের গান শুনতে আসছি।
ফার্স্ট টাইমই আমি মনে হয় স্টেডিয়ামে কোনো কনসার্টে ইয়া অংশগ্রহণ করব।
এখানে মূলত টিকিট বিক্রি হচ্ছে। আমরা বিকেল থেকে এখানে ছিলাম এবং দর্শকদের বিভিন্ন অনুভূতি এবং মতামত জানতে চেষ্টা করেছি। তাদেরকে আমরা তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে টিকিটের মূল্য তাদের সাধ্যের মধ্যে আছে কিনা এবং তাদের বিসিবির ব্যবস্থাপনা তাদের কাছে কেমন লেগেছে। দর্শক চলুন আমরা জেনে আসি তাদের অনুভূতি এবং মতামতগুলো। আপনার কাছে কার গান ভালো লাগে বেশি?
অবশ্যই রাহাত ফাতেহ আলী, গতকালকেও গিয়েছি, এবারও যাব, কালকেরটাও। গতকালকে যখন পাঁচশো করেছে that was good, but এর আগে ঠিক ছিল না, তখন কাটি নাই। গতকালকে যখন পাঁচশো করেছে এরপরে কেটেছি।
আমি অ্যাকচুয়ালি মাইলসের গান শুনতে আসছি। অনেক দিন যাবত মাইলসের গান শোনা হচ্ছে না, তাই মাইলসকে উপলক্ষ করে আসলে টিকিট কাটা। ব্যবস্থাপনাটা ভালো ছিল, যদি এর বাইরে কোনো ফাঁক ফুকর না থাকে তাহলে ব্যবস্থাপনাটা সুন্দর।
আমি রাহাত ফাতেহ আলী খানের অনেক বড় বড় একজন ভক্ত। আসলে আমি তার গান শোনার জন্যই ফার্স্ট টাইমই আমি মনে হয় স্টেডিয়ামে কোনো কনসার্টে ইয়া অংশগ্রহণ করব। প্রথমে একটু বেশি ছিল, এখন মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট ফ্রেন্ডলি হয়েছে। পাঁচশো করার পরে ঠিক আছে।
এখন মূল্যটা এখন ঠিক আছে, আগে বাড়ছিল, পরে মাঝখানে আজকে বিসিবি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে, মানে মূল্যটা কমিয়ে দিয়েছে, এই জন্য ভালো লাগলো।
মানে কার জন্য টিকিট কেটেছেন মূলত?
মূলত একজনের জন্য না, রাহাত ফাতেহ আলী খান, ওনার জন্য, আরও অ্যাভয়েড রাফা আছে, মাইলস আছে, সবার জন্যই মোটামুটি।
টাইমিংটা এখানে যে গেট ক্লোজ দিছে সাড়ে চারটায়, তো আমরা স্টুডেন্ট, ডিসেম্বর মাস ফাইনাল এক্সাম চলে, তো আমার এক্সাম শেষই হবে সাড়ে চারটায়। তো আমি তাদের সাথে কথা বললাম যে সাড়ে চারটার এক্সাম দিয়ে এসে কি ঢোকা যাবে কি না, তখন তারা বলল যে না, বিসিবি থেকে এটা বলছে যে সাড়ে চারটায় আমাদের ক্লোজিংটা, গেট ক্লোজ হবে, তারপর আর ঢোকা যাবে না। তো এটা তো আমাদের এখন এক্সাম শেষ না করে তো আর আসতে পারতেছি না।
টিকিটের মূল্য প্রথম দিকে বেশি থাকার কারণে দর্শকদের আগ্রহ একটু কম ছিল, কিন্তু যখন টিকিটের দাম কমা কমানো হয়েছে এরপর থেকে মানুষের আগ্রহ বেড়ে গেছে। আমরা ওয়েবসাইটেও দেখেছি কিছুক্ষণ আগে টিকিট আউট হয়ে গেছে, মানুষ এখন টিকিট কিনতে পারছে না, কেউ কেউ এসে ঘুরেও যাচ্ছেন। এছাড়া মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে উৎসব মুখর পরিবেশেই মানুষ টিকিট কিনতে আসছেন এবং আয়োজন কিন্তু চমৎকার আয়োজন হয়েছে এবং মানুষের প্রচুর ভিড় লক্ষ্য করা গেছে। এবং আগামীকালকে আমরা যা বুঝতে পারছি কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে সেই কনসার্টটি হতে যাচ্ছে এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীদেরও দেখেছি তারা পুরো স্টেডিয়ামের আশেপাশে রয়েছেন এবং সেনাবাহিনীদেরও আমরা লক্ষ্য করেছি। মূলত এই ছিল আমার কাছে শেরেবাংলা স্টেডিয়াম থেকে সর্বশেষ।